আজ বাড়িতে বানালাম নিরামিষভাবে চাউমিন। তো চলো recipe তোমাদের সঙ্গে শুরু করি। তো তোমরা কিন্তু প্রথমে চাউমিনটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে পারো বা কিন্তু হালকা গরম জলে ভাপও দিয়ে নিতে পারো। আমি কিন্তু এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ভাপ দেওয়া লাগেনি।
পারো
তো এরপর আমি কেটে নিয়েছি কিছুটা পরিমাণে আলু। যেহেতু নিরামিষভাবে রান্না করবো তার জন্য কিন্তু এখানে ডিমের বদলে আলু ব্যবহার করব।
করব
এরপর কড়াই দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে তেল। তারপর কুচি কুচি করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে থাকলাম। আমি কিন্তু শুধু এর মধ্যে আলু দিয়ে করব, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে গাজর, ক্যাপসিকাম, বিন সবকিছু কিন্তু দিতে পারো।
আম আর
আসলে বাড়িতে কিছুই ছিল না, হঠাৎ চাউমিন খেতে ইচ্ছা করলো, তার জন্য কিন্তু নিরামিষভাবে বানিয়ে ফেলেছি। আর যেহেতু এই মাসটা নিরামিষ খাই তার জন্য এর মধ্যে ডিম ব্যবহার করবো না।
আর
যদি ডিম ব্যবহার করতাম তাহলে কিন্তু আলুটা এখানে স্কিপ করতাম। তুমি আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে কিন্তু আলুটা ভালো করে ভেজে নেবো, মানে একটুখানি হালকা কিন্তু সিদ্ধ করে নেবো। আর দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু একদম কুচি কুচি করে কেটেছে। আর এখানে কিন্তু আমি একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে সসও দিতে পারো, তবে আমি কিন্তু রান্নার সময় কোনো সস কিন্তু দিইনি, আমি খাওয়ার সময় কিন্তু সস দিয়ে খেয়েছি। তো আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু আলুটা ভেজে নিয়েছি, মানে এইটটি পার্সেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চাউমিনগুলো। তারপর চাউমিনগুলো ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে একটা একটা কিন্তু লেগে না থাকে।
যাবে
এর জন্য কিন্তু তোমরা দুটো চামচ ব্যবহার করতে পারো। আমিও দুটো চামচের দ্বারা ভালো করে কিন্তু চাউমিনটা সবকিছু একসঙ্গে মিশিয়ে নিই। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি চাউমিনটা হালকা সিদ্ধ করে নাও তাহলে কিন্তু তার মধ্যে কিছুটা পরিমাণে তেল দেবে, মানে রিফাইন তেল দেবে, তাহলে কিন্তু দেখবে চাউমিনটা একটার সঙ্গে একটা লেগে যাবে না।
নিয়ে
আর তোমরা তো এখানে দেখতে পারো চাউমিনটা কতটা ঝরঝরে হয়েছে, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল, যত সাদামাটা দেখতে হোক না কেন। তাহলে দেরি করছো কেন, তোমরা কিন্তু বাড়িতে এরকম নিরামিষভাবে আলু দিয়ে চাউমিন বানিয়ে খেতে পারো। তোমার চাউমিন বানানো একদম কিন্তু রেডি। এবার একটা প্লেটে নেবো, তারপর উপর থেকে সস ছড়িয়ে কিন্তু খাবো। ভীষণই খেতে সুন্দর হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে recipe টা একবার ট্রাই করো। তোমরা আবার ভেবো না নিরামিষ বলে যে এটা খেতে সুন্দর হয়। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে পনিরও দিতে পারো, যদি দাও তো ছোট ছোট করে কেটে তারপরে ভেজের মধ্যে দেবে।
যদি
আর এরকম recipe দেখতে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
আর।
বাই।